একজন ব্যক্তি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত 1000 মাস ইবাদত করে যদি মৃত্যুবরণ করে, সে গোনা না করে শুধু নেকি করে যায়, নেকি করে যায়। একজন ব্যক্তি যদি জন্ম থেকে মৃত্যু অবধি 1000 মাস ইবাদত করলে যতটা নেকি পাওয়া যায়, সমস্ত নেকিটা একটি রাত জাগলেই নেকি পাওয়া যায়। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। আলহামদুলিল্লাহ। الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. قال النبي صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه. قال النبي صلى الله عليه وسلم: والقرآن حجة لك أو عليك. হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রসুল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রসুল, তোমাকে ভুলি আমি কেমন করে? হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে।
দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ জড়িয়ে। তাই ফের কাফেরেরা চিনল না আলো, দুষ্ট ছেলেদের পিছি দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর হতে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? সম্মানিত আজকের পবিত্রতম মাহফিলের শ্রোতাবৃন্দ, প্রশংসা সে মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মেহেরবানি করে, দয়া করে, আমাদের প্রতি অনুগ্রহ করে একটি মাস পর্যন্ত পৌঁছে দিয়েছেন। সেই মাসটি হলো রমাদানুল করিম, রমজানুল মুবারক মাস, যে মাসের ফজিলত, গুরুত্ব, মর্যাদা, মাহাত্ম্য এত এত বেশি। এই মাসে আল্লাহ রব্বুল আলামিন এত এত রহমত তিনি নাজিল করে থাকেন, আমরা শুনেছি। আমিও যদিও সংক্ষিপ্ত আকারে কয়েকটি কথা বলার চেষ্টা করব। ওয়ামা তাওফিকি ইল্লা বিল্লাহ। সে আল্লাহর প্রশংসা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের রমজান মাস পর্যন্ত পৌঁছে দিয়েছেন। এই জন্য আমরা তার শুকরিয়া জ্ঞাপন করে তার শুকরিয়ার্থে একবার তারই শিখিয়ে দেওয়া ভাষা একবার জোরে সোরে যে যেখানে আছে একবার পুরুষেরা একটু আওয়াজ করে কি আল্লাহর প্রশংসা করা যাবে? সকলে বলুন আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম অবতীর্ণ হোক মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আজকে রতনপুর জুমা মসজিদের উন্নতিকল্পে একটি নাইট জালসা আয়োজন করেছেন আপনারা। এর লক্ষ্য উদ্দেশ্য হলো একটি, একটি নয়, দুটি লক্ষ্য উদ্দেশ্য। একটি হলো মসজিদের আর্থিক উন্নয়ন, মসজিদের যে সমস্ত কাজ বাকি আছে সেই কাজগুলো করতে হবে, আর সেই সঙ্গে আপনাদের কাছে টাকা নেবে আর ওয়াজ শোনাবে, যে ওয়াজ শুনলে আপনাদের পারলৌকিক জগতে উপকার হবে এবং এই জগতে আপনাদেরকে চলতে হবে সুষ্ঠুভাবে। শুধুমাত্র জালসাগুলো যে আপনাকে টাকা নেওয়ার উদ্দেশ্যে জালসা তা নয়, বরং আপনাকে জীবনে চলতে হলে আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত চলতে গেলে কোন পথে চললে আপনি শান্তি পাবেন, কোন পথে চললে আপনি সুখ পাবেন, কোন পথে চললে আপনাকে সঠিক পথের দিশা দিবে, সেটাই দেখানো হবে। আজকে যে মাসটা আমরা যে মাসের অবস্থান করছি সেই মাসটা হলো রমাদানুল মুবারক মাস। এই মাসটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি স্বয়ং নাম দিয়েছেন। কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা আল বাকারায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। এটি হলো রমজান মাস, যে মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদ অবতীর্ণ করেছেন। কোন কোরআন? যে কোরআন আমরা তাকে তুলে রাখি, যে কোরআন আমরা রমজান মাস এলে ঝেড়ে ঝুড়ে একটু পড়ি, সেই কোরআন, যে কোরআন আমরা নামাজে পড়ি সেই কোরআন, যে কোরআন দিয়ে মাওলানা সাহেবের আওয়াজ করে সেই কোরআন, যে কোরআন দিয়ে মানুষকে বোঝানো হয় সেই কোরআন, যে কোরআন আপনাকে জান্নাতে নিয়ে যাবে সেই কোরআন, যে কোরআন আপনাকে জাহান্নামেও নিয়ে যাবে। আমরা বুঝলাম যে জান্নাতে নিয়ে যাবে কোরআন, কিন্তু জাহান্নামে কিভাবে নিয়ে যাবে আমি সংক্ষিপ্ত আকারে বলার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফীহিল কোরআন, আমি রমজান মাসে পবিত্র কোরআনুল কারীম অবতীর্ণ করেছি। কথা হলো যে আল্লাহ রাব্বুল আলামিন রমাদান মাসে, আচ্ছা ঠিক আছে, রমাদানুল মুবারক মাসে কোরআন মাজিদ অবতীর্ণ করেছে। এই কোরআনটা কেন অবতীর্ণ হয়েছে? শুধুমাত্র কি তাকে তুলে রাখার জন্য, নাকি মসজিদের তাকে থাকার জন্য, না শুধু ইমাম সাহেব নামাজে পড়বে এই জন্যই? আল্লাহ রাব্বুল আলামিন ক্লিয়ার করে বলে দিচ্ছে, হুদাল লিন্নাস, শুনে রাখো পৃথিবীর মানুষেরা, আমি যে রমজানুল মুবারক মাসে পবিত্র কোরআন মাজিদ অবতীর্ণ করেছি, এই পবিত্র কোরআন মাজিদটা আমি এজন্যই নাজিল করিনি, বরং নাজিল করেছি পৃথিবীর সমস্ত প্রকার মানুষকে হেদায়েত দেওয়ার জন্য। যে কোনো ধর্মের মানুষ, যে কোনো বর্ণের মানুষ, যে কোনো শ্রেণীর মানুষ, যে কোনো গোষ্ঠীর মানুষ, সমস্ত গোষ্ঠীর মানুষকে, সমস্ত ধর্মের মানুষকে হেদায়েত দিবে এমন একটা কিতাব, সেই কিতাবের নাম হলো আল কোরআন। এই কোরআন শুধুমাত্র আমাদের জন্য, মুসলিমদের জন্য নয়। আপনি যদি বিধর্মী হয়ে থাকেন, অন্য ধর্মের মানুষ হয়ে থাকেন, আপনার জন্য এই কোরআন মাজিদটা নাজিল হয়েছে। এই কোরআন পৃথিবীর সমস্ত মানুষ, শ্রেণী, গোত্রের সকল মানুষের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেছেন। হুদাল লিন্নাস ওয়া বায়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, এটা প্রকাশ্য প্রমাণাদি, এটা একটা প্রকাশ্য হেদায়েত, ওয়াল ফুরকান, এবং এটা হলো সত্য মিথ্যা পার্থক্যকারী কিতাব।
আমি একটা কথা বলে রাখি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াল ফুরকান, ফুরকানের অর্থ হলো সত্য এবং মিথ্যা পার্থক্যকারী একটি কিতাব। যে কিতাব মানুষকে সত্য এবং মিথ্যা পার্থক্য করে দেবে, যে কোরআনের আশ্রয় নিলে মানুষকে সত্য মিথ্যার, কোনটা সত্য কোনটা মিথ্যা, কোনটা ন্যায় কোনটা অন্যায়, কোনটা হক কোনটা না হক শিখতে পারবে কোরআনের কাছে এসে। কোনো ব্যক্তি যদি কোরআনের সংস্পর্শে না আসে, কোরআনের কথা না শুনে, কোরআনের প্রতি আমল না করে চলে, তাহলে মনে রাখবেন সে কখনোই সত্য মিথ্যা পার্থক্য করার ক্ষমতা রাখতে পারে না। সে একজন চতুষ্পদ জন্তুর মতো। যারা আল্লাহ রাব্বুল আলামিন মধ্যে বলছেন, যাদের অন্তর আছে, যাদের চোখ আছে, চোখ দিয়ে যারা দেখে না, কান দিয়ে যারা শোনে না, যাদের অন্তর আছে অনুধাবন করে না, তারা চতুষ্পদ জন্তুর মতো। তাহলে এই কোরআন একজন মানুষকে হেদায়েত দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন পৃথিবীর সমস্ত মানুষকে হেদায়েতের লক্ষ্যে। কিন্তু এই কোরআন আপনাকে হেদায়েত দিবে তখনই যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আলিফ লাম মিম আল্লাহু আলামু বিমুরাদিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আলিফ লাম মিমের মানে কেবল আল্লাহ ভালো জানেন। যালিকাল কিতাব লা রাইবা ফীহি, ওই সেই কিতাব অথবা এই কিতাব, যে কিতাব আমার সামনে আছে এই কিতাব, যালিকাল কিতাব হাদাল কিতাব অথবা ওই কিতাব যে কিতাব লাউহে মাহফুজে সংরক্ষিত আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লা রাইবা ফি, তোমরা এই কিতাবকে তোমরা কখনোই সন্দেহ করো না। লা রাইবা ফি, এতে কোনো সন্দেহ নাই, অতএব তোমরা এতে কখনোই তোমরা সন্দেহ পোষণ করো না। এই কিতাবের প্রত্যেকটা হরফ আমাদের বিশ্বাস করতে হবে, প্রত্যেকটা শব্দ বিশ্বাস করতে হবে এবং সেই মতে আমল করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এই কিতাবের দ্বারা তারাই কেবলমাত্র হেদায়েত প্রাপ্ত হবে, যে কোনো ধর্মের মানুষ হোক না কেন, যে কোনো বর্ণের মানুষ হোক না কেন, সে মুসলিম হোক বা বিধর্মী হোক, অন্য জাতির হোক, সে কেবলমাত্র তারাই হেদায়েত প্রাপ্ত হবে। হুদাল্লিল মুত্তাকিন, যাদের ভিতরে, যাদের অন্তরে তাকওয়া, আল্লাহর ভয়, সংযমশীলতা আছে, তারাই কেবলমাত্র এই কিতাবের মাধ্যম দিয়ে হেদায়েত প্রাপ্ত হবে। আমি কি বোঝাতে পারছি আপনাদের কি বলতে চাচ্ছি? এই কোরআন নাজিল হয়েছে, এই কোরআন নাজিল হয়েছে রমাদানুল মুবারক মাসে। এই জন্যই একটা কথা মনে রাখবেন যে রমজান মাসে আকাশের দরজা খুলে দেওয়া হয়, এই রমজান মাসে জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয়, এই রমজান মাসে কবরের আযাব বন্ধ করে দেওয়া হয়, এই রমজান মাসে জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়, এই রমজান মাসে কি করা হয়, আরও শয়তানকে মানে শিকল দিয়ে বেঁধে রাখা হয়। এই যে এই গুরুত্বপূর্ণ কাজগুলো এই আল্লাহ রাব্বুল আলামিন কেন করেছেন জানেন? এই শুধুমাত্র কোরআন অবতীর্ণ হয়েছে এই মাসে বলেই, এই মাসে কোরআন অবতীর্ণ হয়েছে বলেই এত মর্যাদা। এবার এই কোরআন যে রাত্রিতে নাজিল হয়েছে সেই রাত্রিতে মর্যাদা কত জানেন?
সেই রাত্রির মর্যাদা হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয় আমি কোরআন মাজিদ তো নাজিল করেছি রমাদান মাসে, কিন্তু এই মাসের কোন দিনে বা কোন রাতে সেটাও আল্লাহ রাব্বুল আলামিন ক্লিয়ার করে বলে দিচ্ছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয় আমি এই কোরআন মাজিদকে আমি কদরের রাত্রিতে নাজিল করেছি। এবার কদরের রাত কোনটা সেটা সম্পর্কে আমরা জানি। আল্লাহ রাব্বুল আলামিন ডিক্লেয়ার করে বলে দিচ্ছেন, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, হে বিশ্বের মুমিনেরা তোমরা কি জানো কদরের রাত্রিটা কোনটি? হে বিশ্বের মানুষেরা তোমরা কি জানো কদরের রাত কোনটি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, যে রাত্রে কদরের রাত হবে সেই রাত্রিটা হলো হাজার মাস ইবাদত করলে যতটা নেকি পাওয়া যায়। একজন ব্যক্তি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত হাজার মাস ইবাদত করে যদি মৃত্যুবরণ করে, সে গুনাহ না করে শুধু নেকি করে যায়, নেকি করে যায়। একজন ব্যক্তি যদি জন্ম থেকে মৃত্যু অবধি হাজার মাস ইবাদত করলে যতটা নেকি পাওয়া যায়, সমস্ত নেকিটা একটি রাত জাগলেই নেকি পাওয়া যায়। কেন? এই রাত্রে কোরআন অবতীর্ণ হয়েছে। তাহলে কোরআনের মর্যাদার কারণে একটি রাত ধন্য হয়ে গেল। এই কোরআনের মর্যাদার কারণে রমাদানুল মুবারক মাস ধন্য হয়ে গেছে। এবার যে কোরআন পড়বে তারা কি হতভাগ্য? এটাকে মনে রাখছেন যে যারা কোরআন তেলাওয়াত করবে, যারা কোরআন পড়বে তারা কি হতভাগ্য? তারা কি এই দুনিয়া লাঞ্ছিত, অপমানিত, হীনিত? না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, খয়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, যে ব্যক্তি এই কোরআন পাঠ করলো, এই যে ব্যক্তি এই কোরআন মাজিদ শুদ্ধভাবে পাঠ করলো এবং অপরকে পাঠ করালো, সে হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ব্যক্তি। পৃথিবীতে যত ধন কুবের থাকুক না কেন, যতই বড় লোক থাকুক না কেন, যতই সম্মানিত ব্যক্তি থাকুক না কেন, তার চাইতে সম্মানিত কেউ নয় যে ব্যক্তি নিজে কোরআন শিক্ষা অর্জন করে এবং অপরকে শিক্ষা দেয়। তাহলে কোরআন মাজিদ যে শিক্ষা দেয়, শিক্ষা করে এবং অপরকে যে শিক্ষা দেয়, সেই হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ব্যক্তি। এটা আমাদের মনে রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তাই বলছেন, যালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এই কিতাবের দ্বারা তারাই হেদায়েত প্রাপ্ত হবে যাদের ভিতরে আল্লাহর ভয় রয়েছে। যাদের হৃদয়ে রয়েছে আল্লাহর ভয়, কভু তারা পথ ভুলে যায় না। যাদের অন্তরে আল্লাহর ভয় রয়েছে তারা কখনোই আল্লাহ থেকে বিচ্যুত হয় না। তা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তারাই তো হেদায়েত প্রাপ্ত হবে যারা আল্লাহর ভয় অন্তরে পোষণ করবে, যারা সদা সর্বদা আল্লাহকে ভয় রেখে দুনিয়ায় চলাফেরা করবে, যে ব্যক্তি সংযমশীলতা অর্জন করবে, যার ভিতরে সংযমতা অর্জন হবে, সেই কেবলমাত্র হেদায়েত প্রাপ্ত হবে। এখানে কি বুঝতে পারলেন কি বলতেছে আল্লাহ রাব্বুল আলামিন? হুদাল লিল মুত্তাকিন, এই কোরআন দ্বারা তারাই হেদায়েত প্রাপ্ত হবে যারা আল্লাহকে ভয় করে। এই রমজান মাস এসেছে আমাদের আল্লাহ ভয় অর্জন করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ইমানদার লোকেরা, যারা তোমরা আমাকে বিশ্বাস করো, মরার পর আরও একটি জগৎ আছে, সেই জগতে উঠতে হবে, যারা বিশ্বাস করো তোমরা শোনো, আমি তোমাদের ওপরে রমজানের সিয়াম ফরজ করেছি। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, শুধুমাত্র তোমাদের প্রতি রমজানের সিয়াম পালন ফরজ করেছি তা নয়, তোমাদের পূর্ববর্তী লোকেদের প্রতি, উম্মতের প্রতি, নবীগণের প্রতি আমি সিয়াম ফরজ করেছিলাম। কেন? লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হও। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হও। দেখুন, মুত্তাকির অর্থ হলো আল্লাহ ভীরুতা, সংযমশীলতা। একজন মানুষ ততক্ষণ পর্যন্ত মুত্তাকি হতে পারবে না যে সংযমশীলতা অর্জন না করতে পারে। বা সংযমশীলতা কিসে অর্জন করবেন? আপনি একজন মাতাল, এই রমজান মাসে মদ ছেড়ে দিয়ে রমজানের সিয়াম পালন করছেন। এই রমজান মাস এসছে আপনাকে ট্রেনিং দেওয়ার জন্য, আপনাকে বদ অভ্যাস থেকে দূরভীত হয়ে আপনাকে সঠিক পথে চলার জন্য একটা অভ্যাস, একটা ট্রেনিংয়ে এই একটি মাস এসেছে। এই মাস আমরা কি করব? ট্রেনিং নিব এবং এই অনুযায়ী সারা বছর আমরা যাতে পরিচালিত করতে পারি আমাদের জীবনটা, এই জন্য রমজান মাস এসেছে। কোনো ব্যক্তি যদি মদ খায়, জুয়া খেলে, হিরোইন খায়, আরও অন্যান্য অপকর্ম করে, জেনা করে, ব্যভিচার করে, মানুষের হক অন্যায়ভাবে তারা ভক্ষণ করে, মানুষের হক মেরে খায়, মানুষকে ধোঁকা দিয়ে টাকা মেরে খায়, এ কখনোই সংযমশীলতা অর্জন করতে পারেনি। এই রমজানের রোজা রাখার পরও যদি কোনো ব্যক্তি রমজানের রোজা রাখার পর যদি রোজা চলে যাওয়ার পর যা ছিল তাই থেকে যায়, জেনে রাখবেন আপনার দ্বারা কোনো উপকার আসেনি। রমজান মাসে দিনের বেলায় যেমন পানাহার নিষিদ্ধ, আপনি রাতের বেলায় যেমন পানাহার করতে পারেন, কিন্তু রমজান মাসে যেমন অন্যায় কাজগুলো নিষিদ্ধ দিনের বেলায়, ঠিক তেমনি রাতের বেলায় নিষিদ্ধ। আপনি সারাদিন বিড়ি খেলেন না, মদ খেলেন না, গাঁজা খেলেন না, রোজা রাখলেন, যেমন ইফতার করলেন, আপনি শুরু করে দিলেন ইফতারটা, রোজা ভাঙলেন বিড়ি দিয়ে, আবার সেহরি খাচ্ছেন বিড়ি দিয়ে, তাহলে এই রোজার কোনো মূল্য নাই। একটা কথা মনে রাখবেন, রোজার সিয়াম অবস্থায় যেমন বিড়ি, মদ, গাঁজা, হিরোইন বা অন্যান্য মিথ্যা কথা বলা, চুগলখড়ি করা, তারপর মানুষকে ধোঁকাবাজি করা যেমন রোজা দিনের বেলায় নিষিদ্ধ, তেমনি রাতের বেলাতেও নিষিদ্ধ। পুরো রমজান বেলা, রমজানে এক মাস সমাধানে আপনার জন্য সেটা নিষিদ্ধ। এই রমজান মাসে শুধু দিনের বেলায় নিষিদ্ধ, বাকি রাত হয়ে গেলে, সন্ধ্যা হয়ে গেলে আমি যা ছিলাম তাই হয়ে গেলাম, রোজা চলে গেল, বেনামাজি বেনাজিবি থেকে গেলাম, আমার কোনো পরিবর্তন এলো না।
এই জন্য রমজান আসেনি। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, হুদাল্লিল লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা আল্লাহ ভীতি অর্জন করতে পারো। আল্লাহ ভীতি তখনই আমার অন্তরে আসবে যখন আমি রোজা চলে যাওয়ার পর কন্টিনিউ করব নামাজকে, রোজা চলে যাওয়ার পর কন্টিনিউ করব সত্য কথা বলাটাকে, রোজা চলে যাওয়ার পর যখন আমি কন্টিনিউ করব মানুষের সঙ্গে সদ্ব্যবহার করতে, রোজা চলে যাওয়ার পর যখন আমার বাড়িতে মহিলারা যখন পর্দার মধ্যে থাকবে, রোজা চলে যাওয়ার পর যখন আমার বাড়িতে কোনো বেহায়া নির্লজ্জতা থাকবে না, এটাই হলো তাকওয়ার একমাত্র উদ্দেশ্য। আজকে রোজাতে আমরা অনেক ইবাদতে নেংটি মেরে লেগে যাই ইবাদতের জন্য, রোজা চলে যায় যেমন ছিল তেমন হয়ে যায়, এই উদ্দেশ্যে রোজা আসেনি। তাই আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, যারা রোজার মাসে আপনারা নামাজ ধরেছেন, রোজা করছেন, আপনারা করুন, আপনাদের জন্য দোয়া করব প্রাণ খুলে, আল্লাহ যেন আপনাদের সকলকে 30টা অথবা 29টা রোজা রাখার তৌফিক দান দেয়। সেই সঙ্গে আপনাকে আপনার পরিবারবর্গকে পর্দার মধ্যে বেহায়া থেকে দূরে রাখতে হবে। মুসলিম মহিলারা যেভাবে বেপর্দা নির্লজ্জতা অর্জন করছে, তারা যেভাবে বেহায়াপনা তারা ছড়িয়ে পড়েছে বাড়িতে, পরিবারের, সমাজে, এ থেকে আমাদের প্রতিহত করতে হবে। আপনি একজন গার্জেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন, প্রত্যেক ব্যক্তি হলো একজন গার্জেন, বা তাকে কিয়ামত দিবসে তাকে তার সেই গার্জেন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। প্রত্যেক ব্যক্তি অভিভাবক, প্রত্যেক অভিভাবককে জিজ্ঞাসা করা হবে। আপনি বড় ভাই, আপনাকে ছোট বোনের সম্বন্ধে জিজ্ঞাসা করা হবে যে তোমার বোনটা রাস্তায় বেহায়াভাবে চলেছিল, কার সঙ্গে মিলেছিল, কার সঙ্গে মিশেছিল। আপনি একজন স্বামী, আপনার স্ত্রীকে সম্বন্ধে জিজ্ঞাসা করা হবে, তোমার স্ত্রী কোথায় গেছিল, মাথায় পর্দা করে মাথায় কাপড় দিয়ে সে নিজের চেহারা ঢেকে গেছিল নাকি নির্লজ্জের মতো বেরিয়ে গেছিল, বাজার করেছিল, হাট করেছিল, এটা জিজ্ঞাসা করা হবে। তোমার বাড়িতে নামাজি ছিল কিনা এটাও জিজ্ঞাসা করা হবে। মনে রাখেন, কিয়ামত দিবসে আপনি শুধু নামাজ পড়ে আপনি জান্নাতে যেতে পারবেন না, বা আমি জান্নাতে যেতে পারবো না। আমাকে এই দুনিয়ায় আমি যতটা আমল করব, চেষ্টা করব আমার পরিবার বর্গকে ততটাই আমল করার, তার চাইতে বেশি আমল করার চেষ্টা করতে হবে। যদি আমরা না করতে পারি, আমরা যদি নির্লজ্জভাবে আমরা পশ্চিমা বিশ্বের যে দৃশ্য, আমরা যদি সিনেমার হিরো হিরোইনকে আমরা যদি মডেল হিসাবে গ্রহণ করি, আমাদের জাহান্নাম ছাড়া পরলৌকিক জগতে কোনো উপায় থাকবে না। আমাদের মডেল তো তারাই। আমাদের পুরুষদের মডেল হলো বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের মহিলাদের মডেল হলো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এবং যারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণ থেকে শুরু করে তার মেয়েগণ ছিল, এরাই হলো মহিলাদের মডেল।
এটাই হতে হবে আপনাদের মডেল। আপনাদের মডেল কোনো নায়িকা হলে হবে না। একজন সিনেমার হিরোইন অথবা হিরো অথবা হিরোইন মডেল হলে তাদের সঙ্গে জাহান্নামে যেতে হবে। তার কারণ, যে যাকে অনুসরণ করবে কিয়ামত দিবস তাকে উঠতে হবে, তার সঙ্গে উঠতে হবে। এজন্য আপনাদের উদ্দেশ্য আমি একটা কথা বলবো যে কোরআন মাজিদ এই মাসে অবতীর্ণ হয়েছে মানুষের হেদায়েতের লক্ষ্যে, মানুষকে সঠিক পথ দেখানোর জন্য, জান্নাত নিয়ে যাওয়ার জন্য। এই কোরআনও একদিন আমাদের পক্ষে এবং বিপক্ষে নালিশ করবে আল্লাহ দরবারে। আল্লাহ, এই আয়াতটা, এই হাদিসটা বলে আমি শেষ করবো। টাইম আর মাত্র 2 মিনিট সময় আছে। আমাকে বলে দিয়েছেন মাওলানা সাহেব, আমার খুব প্রিয় মাওলানা, তিনি বলে দিয়েছেন, টাইম বলে দিয়েছেন, আর 2 মিনিট সময় আছে। এই 2 মিনিটের মধ্যে আমি এই হাদিসটা বলেই শেষ করে দেবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল কোরআন হুজ্জাতুল্লাকা আও আলাইকা। কিয়ামত দিবসে পবিত্র কোরআন মাজিদ মানুষের পক্ষে এবং বিপক্ষে নালিশ করবে আল্লাহ দরবারে। আল্লাহ দরবারে মানুষের পক্ষে এবং বিপক্ষে নালিশ করবে। কাদের পক্ষে নালিশ করবে? যারা রাত্রি জেগে কোরআন তেলাওয়াত করে, দিবারাত্রি কোরআন শিক্ষা অর্জন করে অপরকে শিক্ষা দিয়েছে, এদের জন্য আল্লাহ রব্বুল আলামিন তাদের পক্ষে নালিশ করবে, আল্লাহ গো, এই বান্দাদের জন্য তোমার কাছে আমি সুপারিশ করছি, আল্লাহ তুমি তাদেরকে আমার সঙ্গে জান্নাতে নিয়ে চলো বা জান্নাতে দাও। আর তাদের বিরুদ্ধে বলবে কারা? যারা কোরআন মাজিদ শিক্ষা অর্জন করবে না, কোরআন মাজিদ দিকে যাদের মন অনীহা হবে, যারা কোরআন মাজিদ শিখতে অস্বীকার করবে, যারা কোরআনের হুকুম আহকামগুলোকে অস্বীকার করবে, কোরআন মাজিদের একটি আয়াতকে, একটি শব্দকে অস্বীকার করবে, তার বিরুদ্ধে কিয়ামত দিবসে কোরআন মাজিদ, আল্লাহ রব্বুল আলামিন কোরআন মাজিদকে একটি বডি দেবে। বডি দেওয়ার পর বডি কোরআনকে বলবে, হে কোরআন, তুমি জান্নাতে চলে যাও। তখন কোরআন বলবে, না আল্লাহ, আমি একাই জান্নাতে যাব না, যারা আমাকে অধ্যয়ন করেছে, পড়েছে, আমাকে পড়ার জন্য উৎসাহিত করেছে, তাকে আমি সাথে জান্নাতে নিয়ে যাব। আর যারা আমাকে পড়েনি, অবহেলা করেছে, তুচ্ছ তাচ্ছিল্য মনে করেছে, তাকে জাহান্নামে নিয়ে যাব। তাই বন্ধুগণ, ভাই সকল, গ্রামবাসী এবং যতদূর মাইকের আওয়াজ যাচ্ছে সকলকেই বলছি, এই কোরআন আমাদের কাছে এসেছে হেদায়েত স্বরূপ, আমাদেরকে পারলৌকিক জগতে হেদায়েত দিতে এসেছে। তাই আমরা যেন হেদায়েত প্রাপ্ত হই, জান্নাতে যেতে পারি, এই আশা নিয়ে আমাদের কোরআন তেলাওয়াত করতে হবে, কোরআন শিখতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে যেন কোরআন মাজিদ পড়ার বোঝা তৌফিক দান দেয়। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।